আসসালামু আলাইকুম বন্ধুরা, ভুল করে যদি অন্য প্রিপেইড মিটার টাকা পাঠিয়ে দেন তাহলে সেই টাকাটা কিভাবে ফেরত আনবেন এই বিষয়টা আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। আপনি যদি ভুল করে অন্য প্রিপেইড মিটার টাকা পাঠিয়ে দেন তাহলে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে কোন কোম্পানির প্রিপেইড মিটারে আপনি টাকা পাঠিয়ে দিয়েছেন সর্বপ্রথম সেটা দেখতে হবে। সেটা কি ডেসকো প্রিপেইড মিটার নাকি নেসকো প্রিপেইড মিটার নাকি ডিপিডিসি প্রিপেইড মিটার নাকি বিআরইবি প্রিপেইড মিটার, কোন প্রিপেইড মিটারে টাকা পাঠিয়েছেন সেই কোম্পানিটা আগে দেখে নেবেন। তারপরে আপনি যেই কোম্পানির মিটারে টাকাটা পাঠিয়ে দিয়েছেন সেই কোম্পানির হেল্পলাইন নাম্বারে আপনি কল করবেন। কল করে সাথে সাথে কিন্তু অভিযোগ দিবেন। কল করে তাদেরকে বলবেন যে আপনি ভুল করে প্রিপেইড মিটারে টাকা পাঠিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, প্রিপেইড মিটারের হেল্পলাইন নাম্বারে কল করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কাছ থেকে তারা কিছু ডকুমেন্টস চাইবে। অবশ্যই সেই ডকুমেন্টসগুলো আপনি নোট করে রাখবেন। যেমন যেই প্রিপেইড মিটারে আপনি ভুল করে টাকাটা পাঠিয়ে দিয়েছেন সেই প্রিপেইড মিটারের নাম্বারটা কিন্তু নোট করে রাখবেন এবং আপনার প্রিপেইড মিটারের নাম্বারটাও নোট করে রাখবেন। সেই সঙ্গে আপনি কত টাকা ট্রানজ্যাকশন করেছেন, অর্থাৎ কত টাকা পাঠিয়েছেন সেই ট্রানজ্যাকশন নাম্বারটা কিন্তু লাগবে এবং সেই সঙ্গে আপনি কত তারিখে এবং কোন সময় টাকাটা পাঠিয়েছেন সেই ডকুমেন্টসটাও কিন্তু লাগবে। সো এই ডকুমেন্টসগুলো প্রথমে আপনি নোট করে নেবেন, তারপরে হেল্পলাইন নাম্বারে কল করে এই ডকুমেন্টসগুলো আপনি জানাবেন। তবে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, অনেক সময় প্রিপেইড মিটার হেল্পলাইন নাম্বারে কল করে কাজ হয় না। যদি প্রিপেইড মিটার হেল্পলাইন নাম্বারে কল করে কাজ না হয় তাহলে আপনি লিখিত অভিযোগ দিবেন। তবে লিখিত অভিযোগ দেওয়ার দুটি মাধ্যম রয়েছে, একটা হচ্ছে অনলাইনে আপনি ফর্ম পূরণ করে লিখিত অভিযোগ দিতে পারেন এবং আরেকটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিসে যেয়ে আপনি অভিযোগ দিতে পারেন, লিখিত অভিযোগ। আপনি যখন ভুল করে অন্য প্রিপেইড মিটারে টাকা পাঠিয়ে দিবেন, যত দ্রুত সম্ভব আপনি সাথে সাথে কিন্তু অভিযোগটা দাখিল করবেন। সেটা অনলাইনে হোক, হেল্পলাইন নাম্বারে হোক অথবা লিখিতভাবে হোক, যেভাবে হোক আপনি যত দ্রুত সম্ভব সাথে সাথে তাদেরকে অভিযোগ করবেন। কারণ আপনি যেই অ্যামাউন্টটা, যে ব্যালেন্সটা ভুল করে অন্য প্রিপেইড মিটার টাকাটা পাঠিয়ে দিয়েছেন সেই প্রিপেইড মিটার থেকে যদি ব্যয় হয়ে যায়, অর্থাৎ ব্যবহার হয়ে যায়, তাহলে কিন্তু আপনার যে টাকাটা রয়েছে এটা রিফান্ড, মানে আপনি ব্যাক পেতে কিন্তু সময় লাগবে, 15 দিন, 20 দিন অথবা এক মাসও লাগতে পারে। এবং আপনি যদি ভুল করে অন্য কোনো প্রিপেইড মিটার টাকা পাঠিয়ে দেন, পাঠিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনি রিপোর্ট করতে পারেন এবং আপনার যে ডকুমেন্টসগুলো এর আগে বলেছি এই ডকুমেন্টসগুলো যদি রাখতে পারেন, যেমন ভুল করে যে প্রিপেইড মিটার নাম্বারে টাকা পাঠিয়ে দিয়েছেন সেই প্রিপেইড মিটার নাম্বারটা, আপনার নাম্বারটা, প্লাস আপনি যে কত টাকা পাঠিয়েছেন সেই ট্রানজ্যাকশন নাম্বারটা এবং সময়টা, তারিখটা যদি সঠিকভাবে আপনি অভিযোগের সময় দিতে পারেন তাহলে আপনার টাকাটা যত দ্রুত সম্ভব সেটা কিন্তু রিফান্ড হয়ে যাবে, অর্থাৎ আপনার ব্যালেন্সে আবার যুক্ত হয়ে যাবে। তাই যখনই ভুল করে অন্য কোনো প্রিপেইড মিটারে টাকা পাঠিয়ে দিবেন অবশ্যই সাথে সাথে আপনি দ্রুত সময় নষ্ট না করে আগে অভিযোগ দিবেন। অভিযোগ যত দ্রুত দিবেন তত দ্রুত কিন্তু টাকা রিফান্ড হওয়ার, মানে ব্যাক হওয়ার প্রসেসটা শুরু হয়ে যাবে। সো বন্ধুরা, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হচ্ছে যে যখনই আমরা ভুল করে অন্য কোনো প্রিপেইড মিটারে টাকা পাঠিয়ে দিই, পাঠিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কি করি, আমরা হেল্পলাইন নাম্বারে কল করে অভিযোগ দিই। অভিযোগ দিবেন এটা ঠিক আছে, তবে অভিযোগ দেওয়ার সময় অবশ্যই কিন্তু আপনার ডকুমেন্টসগুলো তারা চাইবে, ডকুমেন্টসগুলো দিতে হবে। যদি ডকুমেন্টস দেওয়ার সময় আমরা লেট করি বা ডকুমেন্টস আমরা ঠিকভাবে না দিতে পারি তাহলে কিন্তু আমাদের টাকাটা ব্যাক আসবে না। তাই অবশ্যই যখন আপনি কল করবেন, অভিযোগ দিবেন, সাথে সাথে আপনার ডকুমেন্টস লাগবে। ডকুমেন্টসগুলো কি লাগবে আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি। ভুল করে যে প্রিপেইড মিটারে আপনি টাকাটা পাঠিয়ে দিয়েছেন সেই প্রিপেইড মিটারের নাম্বারটা লাগবে এবং আপনার প্রিপেইড মিটারের নাম্বারটা লাগবে। সেই সঙ্গে আপনি কত টাকা রিসার্চ করেছেন, অর্থাৎ কত টাকা পাঠিয়ে দিয়েছেন সেই ট্রানজ্যাকশন নাম্বারটা লাগবে, সেই সঙ্গে সময় এবং ডেটা লাগবে যে কোন সময় কোন তারিখে আপনি টাকাটা পাঠিয়েছেন। এই ডকুমেন্টসগুলো যদি সঠিকভাবে দেওয়া যায় তাহলে অবশ্যই খুব দ্রুতই আপনার টাকাটা কিন্তু রিফান্ড হয়ে যাবে, অর্থাৎ ব্যাক হয়ে আপনার ব্যালেন্সে চলে আসবে। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন যদি ভুল করে অন্য কোনো প্রিপেইড মিটারে টাকা পাঠিয়ে দেন তাহলে সেই টাকাটা কিভাবে ব্যাক আনবেন বা ব্যাক আনার জন্য কী কী প্রসেসগুলো আপনার অবলম্বন করতে হবে, এই বিষয়টা এই ভিডিওটি দেখে একবারে ক্লিয়ার হয়ে গেছেন। তো বন্ধুরা, আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।